জুমা আল্লাহ তাআলার কাছে অতীব দামি, অতীব গুরুত্বপূর্ণ একটি দিন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাস সমূহের মধ্য থেকে রমজান মাসকে বাছাই করেছেন আর জুমার দিনকে দিন সমূহের মধ্যে বাছাই করেছেন। হাদিস শরীফে লম্বা আলোচনা আছে প্রসঙ্গে। জুমার দিনের নানাবিধ ফজিলাত বর্ণিত আছে। হাদিস শরীফে বর্ণিত আছে, জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এর পক্ষ থেকে একদল ফেরেশতা মসজিদের দরওয়াজায় এসে দণ্ডায়মান হয়। তুবাসুল মালাইকাতু আলা আবওয়াবিল মাসাজিদ ইয়াউমাল জুমআ। জুমার দিন মসজিদের দরওয়াজাগুলিতে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান। সুবহানাল্লাহ বলেন, আল্লাহই পাঠান। তুবাসু আল মালাইকা আলা আবওয়াবিল মাসাজিদ ইয়াউমাল জুমআ তুকতাবুনা মাজিয়ান নাস। মসজিদে যারা ঢোকে তারা তাদের নাম লিস্টি করে। এই ফেরেশতাদের কাজ কি? নাম লিস্টি করা। সুবহানাল্লাহ। ফাইজা খারাজাল ইমাম, যখন ইমাম এসে যান তো তুবিয়াতি সুহুফ রুফিয়াতিল আকলাম, তো ফেরেশতারা ওই সময় খাতা কলম গুটিয়ে নেন। ইমাম যখন কি করেন, বের হন। ফাইদা খারাজাল ইমাম, ইমাম যখন এসে যায় এর আগ পর্যন্ত লিখতে থাকে, আজকে কয়জন ওই লিস্টিতে গেছে কিংবা যায়নি, তার বিচার তার কাছে। কি বলেন? ইমাম আসার আগে এই কাজটা সম্পন্ন হয়ে যায়। মসজিদে জুমার দিন প্রবেশ করবে, তার আমল নামায় একটা উট কুরবানি করার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। আমান রাহা ফিস সাআতিস সানিয়া ফাকান্নামা কাররাবা বাকারাতান। এরপরে দ্বিতীয় পর্যায়ে যে মসজিদে ঢুকবে তার আমল নামায় একটা গাভী কুরবানি করার সওয়াব লিখে দেওয়া হবে। আমান রাহা ফিস সাআতিস সালিসা নামা কাররাবা কাবশান আকরান, শিংগলা বড় জাতের ছাগল আল্লাহর রাস্তায় কুরবানি করার সওয়াব তার আমলনামায় লেখা হয়। আমান রাহা ফিস সাআতির রাবিয়া, চার নম্বরে যে ঢুকবে, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, তার আমল নামায় একটি মুরগি মোরগ। আমান রাহা ফিস সাআতিল খামিসা ফাকান্নামা কাররাবা বাইদাতান, পাঁচ নম্বরে যে ব্যক্তি ঢুকবে তার আমল নামায় একটি ডিম কোরবানি অর্থাৎ সদকা করার সওয়াব তার আমল নামায় লেখা হবে। ফাইজা খারাজাল ইমাম, এরপরে যখন ইমাম চলে আসবেন, হাজারাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা, ফেরেশতারা তাদের খাতা কলম সব গুটিয়ে ফেলে। ইমাম আসা পর্যন্ত তারা কিন্তু এই লিস্টি করতে থাকে। ইমাম আসার পরে যারা ঢুকছেন তারা জীবনে কিন্তু কোনোদিন এই সওয়াব পাবেন না। আরবি খুতবা আমরা অনেকে বুঝি না, খুতবা পুরোটাই যে শুধু ওয়াজ নসিহত তা না, ওটা একটা জিকির। আল্লাহ তাআলা কোরআনে জিকির বলছেন, নবীজি হাদিসেও জিকির বলছেন। ওটা একটা জিকির, একটা ইবাদত, তবে তার ভিতরে ওয়াজ একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, জুমার দিনও আজান হয়। পাঁচ ওয়াক্ত নামাজের যে আজান হয় ওখানে আসার উদ্দেশ্য শুধু নামাজ। আর জুমার দিনে আজান হয় দুই উদ্দেশ্যে, নামাজ সাথে সাথে খুতবাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জুমার দিন মুসাল্লিয়ানে কেরাম অনেক আগেই পৌঁছে যেতেন, অনেক আগেই পৌঁছে যেতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জুমার দিন মুসাল্লিয়ানে কেরাম অনেক আগেই পৌঁছে যেতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা তো আগে আগে পৌঁছে যেতেন। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা যখন অর্ধেক জামানা কেটে গেল, সেই পৃথিবীর বিখ্যাত আদর্শ মানব একে একে সকলেই বিদায় নিয়ে চলে গেলেন। আর চতুর্দিকে নতুন নতুন মুসলমান হওয়ার হিড়িক পড়ে গেল। সাহাবায়ে কেরামের যে ঈমান আর অন্যদের ঈমান কোনোদিন কি এক হবে? হতেই পারে না। তো মানুষের মধ্যে আলস্যতা দেখা দিল। বিভিন্ন এলাকায় বিজয় যখন হতে শুরু করলো, নতুন নতুন মুসলমান অনেকে হচ্ছেন, কিন্তু তারা তো নবীর সান্নিধ্য প্রাপ্ত নন।
সেই অর্থে তাদের মধ্যে ইমানি শক্তি আশা করা যেতে পারে না। সাহাবায়ে কেরামের প্রত্যেকের মধ্যে নূর আলো ছিল, তার অর্থ এই না আবু বকরের মধ্যে যে আলো ছিল আবু সুফিয়ানের মধ্যে সে আলো ছিল, এটা বললে হবে না কোনোদিন না। দুইজন আবু, আবু বকর আর আবু সুফিয়ান কোনোদিন এক হতে পারে না। আবু বকর ছিলেন শীর্ষস্থানীয় আলোক রশ্মির অধিকারী, আবু সুফিয়ান নিম্ন স্তরের সাহাবী, তবে সাহাবী তো সাহাবী, মাপ পেয়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবী তো সাহাবী, নবীর হাতে ঈমান গ্রহণ করেছেন, নবীর সোহবত এক সেকেন্ডের জন্য পেয়ে গেছেন, তো আল্লাহ তাআলা তার ভাগ্য খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর নাম আল্লাহ তাআলার কুদরত।